আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার একটা বৈধ স্টুডেন্ট আইডি কার্ড এবং একটা স্টুডেন্ট মেইল যদি থেকে থাকে, তাহলে আপনি অনায়াসে এক বছরের জন্য পারপ্লেক্সিটির ফ্রি এআই প্রো ভার্সনটা নিতে পারবেন। Perplexity AI সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, এটা হচ্ছে ChatGPT, জেমিনাইয়ের মতো বাঘা বাঘা এআই টুলসের মতো একটা এআই টুলস। সো এইখানে মেইনলি রিসার্চের কাজ বলেন বা অন্যান্য যে কোনো কাজ যেগুলো হলো এআই চ্যাটবট করে থাকে বা এআই জেনারেটিভ এআই করে থাকে, সেই জিনিসগুলো কিন্তু করতে পারবো। তবে এইটা এক্সট্রা বেনিফিট দেয়, মোর অ্যাকুরেট ডেটা পাবেন। এবং আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে তো প্রো ভার্সন ইউজ করতে পারবেনই। অর্থাৎ অন্যান্য ক্ষেত্রে কি হয়, আমরা কয়েকটা বার আমি প্রম্পট দিলেই কিন্তু আমাদের ওইটা টাকা চাই আমাদের থেকে, যে হ্যাঁ তুমি টাকা দাও তাহলে তুমি ইউজ করতে পারবা, এবং প্রিভিয়াস আমার যে চ্যাট হিস্টোরি সেগুলো ইউজ করতে দেয় না। তো যদি আমার প্রো ভার্সন থাকে তাহলে কিন্তু আমি অনায়াসে সেগুলোর অ্যাক্সেস নিতে পারবো এবং আরও ডিপ রিসার্চ করতে পারবো। সো এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছি Perplexity AI/student, তো এটার লিঙ্ক আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব। ওই লিঙ্কে ক্লিক দিলেই আপনি কিন্তু এখানে চলে আসবেন, অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো এখানে আসার পর আমরা এখানে কি বলতেছে, students get free pro. So sign in or sign up with any email, verify your student status and refer to earn more. এর মানে কি বোঝাচ্ছে, আমি যে কোনো ইমেল আইডি দিয়ে এখানে সাইন ইন করতে পারবো বা সাইন আপ করতে পারবো, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, কিন্তু আমাকে ভেরিফাই করতে হবে স্টুডেন্ট প্রো প্ল্যান নেওয়ার জন্য। ভেরিফাই কীভাবে করতে হয়, আপনি যদি জেমিনি প্রোটা নিয়ে থাকেন আমার ভিডিও দেখে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্টুডেন্ট আইডি কার্ড এবং ইমেল আইডি দিয়ে আপনার হচ্ছে ভেরিফাই করতে হয়। তো সেই জিনিসটাই করবো আমরা। সাইন আপের ক্ষেত্রে গুগল সাইন আপ করতে পারি, অথবা আমি চাইলে ইমেল দিয়ে সাইন আপ করতে পারি। সো আমি আর কি প্রিফার করবো ইমেল দিয়ে সাইন আপ করা। তাহলে কি হয়, ইমেলের আর কি লগ ইন পাসওয়ার্ড থাকে, আমি যে কোনো কম্পিউটারে গিয়ে এটা লগ ইন করতে পারি। লাইক আমি হচ্ছে ভার্সিটিতেও লগ ইন করতে পারবো অনায়াসে আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে। আর যদি জিমেল হতো তাহলে আবার জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে তারপর আবার ঢুকতে হতো। সো অ্যাজ you wish. তো আমি যেই ইমেলটাতে এই প্রো ভার্সনটা নিতে যাচ্ছি সেই ইমেলটা, অর্থাৎ আমার পার্সোনাল ইমেলটা দিয়ে দিই। এরপর আমি কন্টিনিউ উইথ ইমেল যদি দিই, তাহলে আমার ইমেইলে একটা কোড যাওয়ার কথা, I guess. Yes, আমার ইমেলে একটা কোড যাবে। সো এই যে Perplexity থেকে একটা কোড চলে আসছে। সো কোডটা আমি কপি করে এখানে পেস্ট করে দিই অ্যান্ড অটোমেটিক কন্টিনিউ হয়ে গেছে। সো এরপরে কিন্তু আমার এখানে চলে আসছে সিলেক্টর প্ল্যান, আমি কি এডুকেশন প্ল্যান নিব। সো এরপরে রিডিম ফ্রি প্রো অ্যান্ড আমার কি বলতেছে ভেরিফাই অ্যাজ এ স্টুডেন্ট, অথবা আমি যদি টিচার হয়ে থাকি সেক্ষেত্রেও আমি নিতে পারবো। সো আমি অ্যাজ এ স্টুডেন্ট সেটা নিব। তো এটার মাধ্যমে আমার কি আসবে দেখি, unlock free pro, access to study mode, then 10x as many citation in answer, then access to Perplexity Lab, unlimited file uploads and photo uploads, expand access to deep research মানে Perplexity research, তারপরে এই যে GPT-5 এবং Claude Sonnet 4 এর AI মডেলের এটা থাকবে, এবং আমাকে $5 এপিআই ক্রেডিট দিবে। সো ওকে, আমি ভেরিফাই অ্যাজ স্টুডেন্টে ক্লিক দিব। তারপর এখানে ওই যে জেমিনাই নেওয়ার জন্য আমার যেসব ফর্ম ফিল আপ করতে হয়েছিল সেম টাইপের। সো আমার কান্ট্রি অটোমেটিক বাংলাদেশ ধরে ফেলছে। স্কুলের নাম, স্কুল না, আমি ভার্সিটি, অর্থাৎ আপনি যদি স্কুল, কলেজ, ভার্সিটি যেখান থেকেই নেন না কেন, আপনার যদি ইমেল থাকে, অর্থাৎ এডুমেইল থাকে এবং হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ডের বৈধতা থাকে, ভ্যালিড আইডি কার্ড, তাহলে নিতে পারবেন। সো আমি আমার ভার্সিটির নাম দিয়ে দিই, তাহলে কিন্তু অটোমেটিক নিয়ে নিবে। সো এই যে গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ চলে আসছে। আমার ফুল নেমটা দিয়ে দিব এখানে, এরপরে ডেট অফ বার্থ, এরপরে আমার ইমেল অ্যাড্রেস। এই জায়গায় ইমেল অ্যাড্রেসটা কোনটা দিতে হবে, আমার ভার্সিটির ইমেল অ্যাড্রেস। সো আমার এডুমেইলটা দিতে হবে। সো আমি এডুমেইলটা দিয়ে দিই। সো আমি সব কিছু ফিল আপ করার পর আমার হচ্ছে ভার্সিটির নাম, full name, date of birth and email address দেওয়ার পর ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাসে যদি ক্লিক দিই, তাহলে আমার কি বলবে, ভেরিফাই থ্রু your university, অর্থাৎ আমার ভার্সিটির ইয়ে মাধ্যমে, পোর্টালের মাধ্যমে এখানে করতে বলতেছে। সো আমি হচ্ছে sign in to my varsity পোর্টালে যদি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর আমি যদি ভার্সিটির ইমেলটা দিয়ে লগ ইন করতে যাই, দেন আমার কিন্তু ভেরিফিকেশন পেন্ডিং দেখাচ্ছে। সো একটু ওয়েট করব। সো আমি যদি আগের পেজে আসি তাহলে দেখবেন কি ইউ আর ইন, অর্থাৎ you have unlocked free Perplexity Pro access. তো সাকসেসফুলি আমরা কিন্তু কনফার্মেশনটা পেয়ে গেছি। তারপরেও আমরা এখানে দেখাই, আমরা একটা মেল পেয়ে গেছি যে welcome to Perplexity Pro for education. So successfully আমরা কিন্তু এটা পেয়ে গেছি। এখন যদি কন্টিনিউ ক্লিক দিই, এবং এই যে আমার এখানে কিন্তু চলে আসছে। সো আমাকে হচ্ছে ব্রাউজার ডাউনলোড করার কথা বলতেছে, কমেট ব্রাউজার। আপনারা যদি জেনে থাকেন কমেট সম্পর্কে, এটা কিন্তু একটা এআই ইন্টিগ্রেটেড একটা ব্রাউজার, যেখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বিল্ট ইন আছে। সো আপনারা চাইলে সেটা ডাউনলোড করতে পারেন অথবা নাও পারেন। ক্রস করে দিলাম, তাহলে কিন্তু আমাদের এআই চলে আসছে। আপাতত আমার এইটা এক মাসের জন্য প্রো প্ল্যান দিছে, কিন্তু আমি একটা ট্রিক্স খাটাইয়ে এটা 24 মাস পর্যন্ত, অর্থাৎ 2 বছর পর্যন্ত কিন্তু প্রো প্ল্যান ইউজ করতে পারবো। দেখেন হাতে ডান সাইডে কিন্তু আমার এখানে চলে আসছে get up to 24 months of free pro. তার মানে কি earn 1 month of pro for each friend you refer, অর্থাৎ আমি রেফারের মাধ্যমে আমি এটা বাড়াইতে পারবো। সো কপি your link করে আমি আমার ফ্রেন্ডদেরকে দিলেই তারা যদি অ্যাকাউন্ট খুলে তাহলে কিন্তু তারাও প্রো প্ল্যান পাবে এবং আমার কিন্তু এক মাস এক মাস করে বাড়তে থাকবে এবং সেটা 2 বছর পর্যন্ত হবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আমাদের হচ্ছে এই এআই প্রো প্ল্যান নেওয়ার যেই লিঙ্কটা, এটা আমি হচ্ছে ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেই ঢুকতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।